ইতিমধ্যে সকলে জেনে গেছে অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায়, নতুন জেনারেশন নিয়ে ধারাবাহিকের গল্প এগোবে। ইতিমধ্যে প্রোমোও সামনে এসেছে, যেখানে নতুন অধ্যায়ে অভিনয় করবেন স্বস্তিকা ঘোষ মানে দীপা, তাছাড়া রাহুল মজুমদার এবং তিয়াশা লেপচা। নতুন অধ্যায়ে স্বস্তিকা ঘোষের নতুন চরিত্রের নাম সুদীপা, রাহুল মজুমদার আদিত্য আর তিয়াশা লেপচা পরমা। প্রোমো দেখার সাথে সাথে দর্শকদের মনে প্রশ্ন, গল্প কিভাবে এগোবে, পরমা সুদীপা আসলে কে? এবার সত্যিটা সামনে এলো, জানা গেল আসলে পরমা সুদীপা কে। আগের অনুরাগের ছোঁয়ার সাথে মিল রেখে গল্প দেখানো হবে। সম্প্রতি অনুরাগের ছোঁয়ায় দেখানো হবে যমজ সন্তানের মা হবে রূপা, আর এই যমজ সন্তান আর কেউ না, সুদীপা আর পরমা। হয়তো দেখানো হবে ঘটনাক্রমে হারিয়ে যাবে পরমা সুদীপা, আর এই দুইজন আলাদা হয়ে যাবে। এরপর গল্প লিভ নিয়ে এগিয়ে যাবে কয়েক বছর। ধারাবাহিকের প্রোমো দেখে অনেকেই বলছে এটি কুসুমদোলা ধারাবাহিকের রিমেক। আপনারা অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায় দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।